নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এত গরমে ঠান্ডা ঠান্ডা পানীয় পান করতে আমাদের সবারই কিন্তু মন চায়। তাই আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে দুই ধরনের শরবত করে দেখাবো, যেটা খেলে আপনাদের বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে খেতে কিন্তু একদমই ইচ্ছে করবে না। তাছাড়া কাঁচা আম এই সিজনে প্রচুর পাওয়া যায়, তাই এটা তৈরি করাটাও সহজ হবে। খুবই ইজি প্রসেসে আমি আপনাদের এই হেলদি ড্রিঙ্কসটা করে দেখাবো, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে 4 পিস কাঁচা আম নিয়েছি, যেটা এখন আমি পুড়িয়ে নেব। একটা রুটি শাখা জালির উপরে আমগুলো রেখে ভালো করে পুড়িয়ে নেব। ঠিক যেমন বেগুন পোড়ানো হয় সেইভাবে এপাশ ওপাশ ঘুরিয়ে আমগুলো পুড়িয়ে নিতে হবে। তবে খুব হিটে আমগুলো পুড়িয়ে নিলে এর ওপরের দিকটা পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে আমগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নিয়েছি। মোটামুটি 15 থেকে 20 মিনিট ধরে আমি আমগুলো পুড়িয়ে নিয়েছি। আমগুলো ভালো করে পোড়ানো হয়ে গেলে আমি একটা বাটিতে এগুলো নামিয়ে নিচ্ছি। তারপর আমগুলো ঠান্ডা করে নেবার জন্য এতে দিলাম কিছুটা ঠান্ডা জল। কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই আমগুলো ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আম পোড়ার শরবত করতে গিয়ে এই আম পোড়াতেই কিন্তু একটু সময় লাগে, তবে এর টেস্ট কিন্তু আম পোড়ার গন্ধটাতেই হয়। তবে আপনারা চাইলে এটা কিন্তু সেদ্ধ করেও করতে পারেন। বেশ ভালো করে আমি আমের পাল্পটা এইভাবে বের করে নিচ্ছি। আমি এখানে একটা চামচের সাহায্যে করছি, আপনারা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। সব আমগুলো থেকে আমি পাল্পটা বেশ ভালো করে বের করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নেব, তার মধ্যে আমের পাল্পগুলো দিয়ে দিচ্ছি।
সাথে দেব কিছুটা ধনে পাতা। দিচ্ছি 15 থেকে 20টা পুদিনা পাতা। একটু ঝালের জন্য দেব দুটো কাঁচা লঙ্কা। সাথে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। আম যতটা টক হবে সেটা বুঝেই এখানে চিনিটা ব্যবহার করতে হবে। দিলাম হাফ চামচ বিট লবণ, এতে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর দিচ্ছি হাফ চামচ সাদা লবণ। এখন সামান্য একটু জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আপনারা ধনে পাতা কিংবা পুদিনা পাতা না খেতে চাইলে এটা না দিয়েও করতে পারেন, তবে পুদিনা পাতা এবং ধনে পাতার কম্বিনেশানে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমের পাল্পটা রেডি করে ফেলেছি। এখন একটা গ্লাসে কিছু বরফের কিউব নিয়ে নিচ্ছি। আপনারা বরফের কিউব না দিতে চাইলে শুধু ঠান্ডা জল দিয়েও এটা করতে পারেন। তারপর এর মধ্যে দিচ্ছি 5 চামচ যে আমের পাল্পটা রেডি করেছিলাম সেটা। একটু ঘনভাবে শরবতটা খেতে চাইলে বেশি পরিমাণে এখানে এটা ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিলাম গ্লাস ভরে ঠান্ডা জল। আমপোড়ার এই শরবতটা টক ঝাল মিষ্টি হবে, তাই একদম সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আরও টেস্টটাকে বাড়ানোর জন্য দিলাম সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। এখানে যদি মনে করেন এত কিছু না দিয়ে একটু জলজিরা দেবেন, তবে সেটা দিলেও কিন্তু এর টেস্টটা অনেকটাই ভালো হয়। এরপর এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে দিলাম এখন 4-5টা পুদিনা পাতা। সুন্দর করে গ্লাসটাকে সাজিয়ে দিলাম একটা লেবু টুকরো দিয়ে। যে কোনো ডিশ সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলে পেটের সাথে মনেরও কিন্তু তৃপ্তি মেলে। বন্ধুরা দেখুন কতটা সহজে একটা হেলদি ড্রিঙ্কস তৈরি করে ফেললাম। এখন কোনো পোড়া বা সেদ্ধ ছাড়াই আমি কাঁচা আমের শরবত করে আপনাদের দেখাবো। তার জন্য আমি আগের মতনই 4টে কাঁচা আম ছোকলা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আগের মতনই একইভাবে কিছুটা ধনে পাতা, সামান্য পুদিনা পাতা, দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, একটু মিষ্টির জন্য দেব 4 টেবিল চামচ চিনি, যেহেতু আমগুলো ভীষণই টক। চিনি বা লবণের পরিমাণটা স্বাদ বুঝে এখানে দিতে হবে। এরপর দিলাম 2 ধরনের লবণ। এখন সামান্য জল দিয়ে এর একটা পাল্প তৈরি করে নেব।
পাল্পটা রেডি করে ফেলেছি। এইভাবে আপনারা পাল্প রেডি করে একটা এয়ারটাইট কন্টেনারে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। গেস্ট আসলে এইভাবে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই হেলদি ড্রিঙ্কসটা তাদের বানিয়ে পরিবেশন করতে পারেন। এরপর একইভাবে গ্লাসের মধ্যে কয়েকটা বরফের কিউব দিয়ে তারপর কয়েক চামচ কাঁচা আমের পাল্প দিয়ে গ্লাস ভরে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। দেব এরপর সামান্য গোলমরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। ঝাল, লবণ, মিষ্টির পরিমাণটা চেক করে নিতে হবে। কম থাকলে এই সময় আরও একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঠান্ডা ঠান্ডা এটা পান করব। আর এইভাবে তৈরি করে নেব দুই ধরনের কাঁচা আমের শরবত। নতুন বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার রিকোয়েস্ট আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন কাঁচা আমের শরবতটাও কত ইজিলি হয়ে গেল। আপনারা দুই ধরনের শরবতই দেখে নিলেন, যেটা আপনাদের সহজ মনে হবে বাড়িতে এটা করে নিতে পারেন এবং স্টোরও করতে পারেন। গেস্ট আসলে খুব তাড়াতাড়ি এটা কিন্তু তাদের সামনে দিতে পারেন। আর আপনাদের আমার আজকের এই শরবতটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ারও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা।